আগুন লাগার মানেই হলো আপনার কিছু না কিছু ক্ষয়ক্ষতি হবে, বেশি বা কম। আর আগুন লাগলে যেহেতু ক্ষয়ক্ষতি হবেই, সেহেতু আগুনটাকে নিয়ন্ত্রণ করতে হবে এবং আগুনটাকে নিভাতেই হবে। আর আগুন কন্ট্রোল করা বা আগুন নিভানোর থেকেও কিন্তু সহজ একটা কাজ হলো আগুন যেন না লাগে এই ব্যাপারে সচেতন হওয়া এবং সকলকে সচেতন করা এবং সতর্ক হওয়া। আগুন লাগার মানেই হলো আপনার ক্ষয়ক্ষতি হবেই হবে, বেশি বা কম। আর ছোট আগুন হলে তো আপনারা নিজেরাই কন্ট্রোল করতে পারবেন, কিন্তু বড় আগুন হলে কিন্তু কন্ট্রোল করার মতো কোনো ক্ষমতা নেই। সম্প্রতিকালে আমাদের আশপাশে বা আমাদের দেশে বা আমাদের রাজ্যে কিন্তু আগুন লাগার মতো অনেক ঘটনা ঘটছে, যার ফলে হাজার লক্ষ কোটি টাকার সম্পত্তি নষ্ট হচ্ছে এবং জীবনহানিও হচ্ছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করব যে আগুন কিভাবে না লাগে এই ব্যাপারে আপনারা কিভাবে সচেতন হবেন এবং সতর্ক হবেন। ফায়ার সার্ভিসের ভাষায় বোঝাতে গেলে আপনারা যারা সাধারণ নাগরিক আছেন আপনারা কিন্তু এই বিষয়গুলো বুঝবেনই না। সো ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং ভিডিওটাকে সকল মানুষের কাছে পৌঁছে দেবেন, তাই ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আর আপনারা যদি ফায়ার সার্ভিস বা ফায়ার ফাইটিং সম্বন্ধে জানতে চান এবং সচেতন হতে চান তাহলে কমেন্টস করবেন। পরবর্তীতে কিন্তু এরকমের আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো আমার চ্যানেলে, তাই পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আমরা ফায়ার সার্ভিসে চাকরি করি, আমরা দমকলের কর্মী, আমরা ইমার্জেন্সি দপ্তরে চাকরি করি। আজকের ভিডিওটা তৈরি করার একমাত্র উদ্দেশ্য হলো আপনাদেরকে সচেতন করা, আগুন যেন না লাগে বা আগুন লেগে গেলে প্রাথমিকভাবে আপনারা কি কি করবেন। তাছাড়াও এই ভিডিওতে tripura ফায়ার সার্ভিসের সবগুলা নাম্বারই আমি দিয়ে দেবো, তাই ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আপনারা অবশ্যই আপনাদের মোবাইলের মধ্যে ফায়ার সার্ভিসের নাম্বারগুলা সেভ করে রাখবেন, তাহলে কিন্তু আপনাদেরই সুবিধা হবে এবং জনগণের মঙ্গল হবে। আমরা ফায়ার সার্ভিসে চাকরি করি, আমরা ইমার্জেন্সি দপ্তরে চাকরি করি। আমরা যখনই সাইরেন বাজিয়ে গাড়ি নিয়ে বের হই তখন কেউ না কেউ কোনো বিপদে আছে, ঘোর বিপদে আছে, যাকে রক্ষা করার দায়িত্ব আমাদেরই। সামনে কিন্তু ড্রাই সিজন আসছে, আমাদের জন্য চ্যালেঞ্জিং। তবে এই ড্রাই সিজনটা সবসময় আসে, প্রতি বছরই আসে, বিশেষ করে শীত, বসন্ত এবং গ্রীষ্মকালে, কারণ এই সময়টার মধ্যে কিন্তু আগুন বেশি পরিমাণে লাগে। বেশি পরিমাণে আগুন লাগার একমাত্র কারণ হলো সিজনটা হলো ড্রাই, চারিদিক শুকিয়ে থাকে। অন্যদিকে কিন্তু গাছের সব পাতা ঝরে নিচে পড়ে যায়, যা শুকনো অবস্থায় থাকে। আগুন থেকে সচেতন থাকার জন্য আপনাকে সবার আগে জানতে হবে যে আগুন কিভাবে লাগে এবং কিসের মাধ্যমে লাগে। আগুন কিন্তু এমনিতেই লাগে না, আগুন জ্বলার জন্য কিন্তু তিনটা জিনিসের দরকার হয়। একটা হলো আগুন সে নিজে, আরেকটা হলো এয়ার বায়ু বা অক্সিজেন, আরেকটা হলো যেসব পদার্থ আগুনে জ্বলে সেই পদার্থগুলা।
এই তিনটা জিনিস একসাথে মিশেই কিন্তু আগুন সৃষ্টি হয়।
তাই কোনো মতেই এই তিনটা জিনিসকে একসাথে রাখা যাবে না। আর শীতের সময় যেহেতু বৃষ্টি নেই এবং আশপাশে কিন্তু জলও শুকিয়ে যায়, তাই কিন্তু এই সিজনটা আরও চ্যালেঞ্জিং।
এখন জেনে নিন এই শীতকালেই কেন আগুনটা বেশি লাগে অন্য অন্য কালের তুলনায়। একদিকে শুকনো সিজন, অন্যদিকে বসন্ত এবং গ্রীষ্মকালে কিন্তু খুব বাতাস বয়, অন্যদিকে গাছ থেকে সব পাতা কিন্তু মাটিতে পড়ে যায় এবং বাড়ির আশপাশে যত জঙ্গল আবর্জনা সবগুলা কিন্তু শুকিয়ে থাকে। সবগুলা জিনিস যেহেতু শুকিয়ে থাকে, আগুনের সংস্পর্শ আসার সাথে সাথে কিন্তু জিনিসটা এরকমভাবে জ্বলে উঠে এটা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, যার ফলে আগুনের বিস্তারটা কিন্তু খুব ভয়াবহ হয়ে যায়। তাছাড়াও শীতকালে কিন্তু অনেকেই আগুন জ্বালিয়ে থাকে শীত থেকে রক্ষা পাওয়ার জন্য, এবং যারা বিড়ি সিগারেট খেয়ে থাকে তারাও কিন্তু দেশলাই কাঠিটাকে জ্বালিয়ে ফেলে দেয় এবং বিড়ি এবং সিগারেট খাওয়ার পর বাকি অংশটাকে না নিভিয়েই কিন্তু ফেলে দেয়। আর শীতকালে যারা ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য আগুন জ্বালিয়ে থাকে তারাও কিন্তু আগুনটাকে ভালোভাবে না নিভিয়ে কিন্তু ওই জায়গা থেকে চলে যায়, যার ফলে বাতাসের মাধ্যমে কিন্তু ওই আগুনটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে এবং শুকনো কোনো জিনিস পেলেই কিন্তু আগুনটা বড় আকার ধারণ করে এবং বাড়িঘর, বাগান এবং বাজারে লেগে যায়। তাছাড়াও ইলেকট্রিক এবং গ্যাস তো আছে। এখন আগুন যেন না লাগে তার জন্য সাধারণ নাগরিক কি করতে পারে? এক নম্বর কাজ হলো বাড়ির আশপাশ, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের আশপাশ বা বাগানের আশপাশ এলাকাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং শুকনো পাতাগুলাকে বা শুকনো আবর্জনাগুলিকে সরিয়ে রাখুন। তারপর যারা শীতের সময় আগুন জ্বালিয়ে থাকেন, শীত থেকে রক্ষা পাওয়ার জন্য আপনারা অবশ্যই আগুনটাকে ভালোভাবে নিভিয়ে ওই জায়গা থেকে সরবেন। তিন নম্বর কাজ হলো যারা বিড়ি সিগারেট খেয়ে থাকেন আপনারা অবশ্যই বিড়ি সিগারেটের অবশিষ্ট অংশটাকে নিভিয়ে তারপরেই ফেলবেন এবং আপনাদের দেশলাই বা ম্যাচকাঠিটাকে এখানে সেখানে ফেলবেন না, এটাকে ভালোভাবে নিভিয়ে তারপরেই ফেলবেন। তারপরে যা করবেন, আপনার বাড়ির বা ব্যবসা প্রতিষ্ঠানের ইলেকট্রিক লাইনটাকে সারাই করবেন। এখান থেকেও কিন্তু স্পার্কিং করে আপনার ঘর বাড়িতে বা আপনার ব্যবসা প্রতিষ্ঠানে আগুন লাগতে পারে। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, বাড়ির ছোট বাচ্চাদের আশপাশে কোনো রকমের দ্রব্য রাখবেন না যে জিনিসটা থেকে আগুন লাগতে পারে বা আগুনও তাদেরকে ধরতে দেবেন না। আর আপনার বাড়িতে বা ব্যবসা প্রতিষ্ঠানের গ্যাসের স্টোভটাকে বা গ্যাসের রেগুলেটরটাকে সবসময় অফ করে রাখার চেষ্টা করবেন। এখন কথা হলো, এত সতর্ক থাকার পরও কিন্তু আগুন লেগেই গেল, তো তখন কি করবেন? আগুন দেখার সাথে সাথেই আগুন আগুন বলে চিৎকার করবেন এবং আশপাশের জনগণকে আপনার কাছে নিয়ে আসবেন এবং সাথে সাথে ফায়ার সার্ভিসে কল করবেন আর আগুনটাকে নিবানোর চেষ্টা করবেন। আর আগুন নিবানোর জন্য জলের দরকার, তাই আপনার বাড়ির আশপাশে বা ব্যবসা প্রতিষ্ঠানের আশপাশে জলের ব্যবস্থা রাখবেন। সব রকমের আগুনের মধ্যে কিন্তু জল দিতে যাবেন না, যেমন ইলেকট্রিক ফায়ার বা তেলের মধ্যে বিভিন্ন রকমের পেট্রোল, ডিজেল এরকমের অয়েলের মধ্যে আগুন লাগলে কিন্তু ওইখানে জল দিতে যাবেন না। তখন আপনারা ওইখানে বালির ব্যবহার করতে পারেন প্রাথমিকভাবে।
তাই আপনার বাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানে জলের ব্যবস্থা রাখবেন এবং বালতি ভরে বালি রাখবেন। আর বড় বড় মার্কেটে এবং শপিং মলের মধ্যে কিন্তু ফায়ার এক্সটিংগুইশার রাখা আছে, তবে এই এক্সটিংগুইশার কিন্তু সকলে ব্যবহার করতে জানে না। আর এই এক্সটিংগুইশারগুলোও কিন্তু বিভিন্ন রকমের আছে। আপনি যদি ফায়ার এক্সটিংগুইশারের ব্যবহারটা জানতে চান সেটা কমেন্টস করে বলবেন, পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেবো। আর আগুন লাগার সাথে সাথে আপনি ফায়ার সার্ভিসকে কল করবেন এবং ফায়ার সার্ভিস আসার পরে ফায়ার সার্ভিসকে কাজে সাহায্য করবেন এবং কাজ করার সুযোগ করে দেবেন।
তো আমি এখন Tripura fire and emergency service ডিপার্টমেন্টের প্রতিটা স্টেশনের নাম্বার দিয়ে দিলাম। আপনারা ভিডিওটা পোস্ট করে এই নাম্বারগুলো আপনাদের মোবাইলে সেভ করে রাখবেন। প্রতিটা নাম্বার সেভ করতে না পারলেও আপনার আশপাশ এলাকার ফায়ার অ্যান্ড ইমার্জেন্সি স্টেশনের নাম্বারগুলো অবশ্যই সেভ করবেন। তাছাড়াও কিন্তু আপনারা একশো বারো ইমার্জেন্সি নম্বরেও কল করতে পারেন, কিন্তু আমি আপনাকে বলবো আপনি যে এলাকায় থাকেন সে এলাকার আশপাশের নাম্বারটা আপনার মোবাইলে সেভ করবেন। সরাসরি ফায়ার স্টেশনে কল করলেই বেস্ট। এখানে নাম্বারগুলো দেখতে অসুবিধা হলে ভিডিওর ডিসক্রিপশন চেক করবেন, ডিসক্রিপশনেও নাম্বারগুলো দেওয়া থাকবে।
সো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিওটা। আপনি কিভাবে আপনি নিজেকে এবং আপনার পরিবারকে এবং আপনার আশপাশের মানুষকে আগুনের হাত থেকে রক্ষা করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন, যেন সকলেই সচেতন হতে পারে আগুন থেকে। তাছাড়াও আগুন কিন্তু বিভিন্ন রকমের আছে এবং আগুন নিবানেরও বিভিন্ন রকমের মাধ্যম আছে। তাছাড়াও বিভিন্ন রকমের ফায়ার এক্সটিংগুইশার আছে যেগুলোর সাহায্যে আগুন নিভাতে পারবেন। কিন্তু এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। আপনি যদি ফায়ার ফাইটিং, ফায়ার সিস্টেম বা ফায়ার সার্ভিস সম্বন্ধে গুরুত্বপূর্ণ বিষয় জানতে চান সেটা অবশ্যই কমেন্টস করবেন। আমি পরবর্তী ভিডিওতে ওই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। সো বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আপনার সাথে পরবর্তী একটা ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই সময়টার মধ্যে সকলে ভালো থাকবেন। টাটা।